Hello viewers, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আপনাদের সাথে আছি তাপস, আপনারা দেখছেন আমার YouTube channel Tapash Tech zero seven. তো ভিউয়ার্স, আমরা কম বেশি সবাই হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি। তো আপনাদের হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে কি না সেটি তো আপনারা বুঝতে পারছেন না। তো আপনাদের হোয়াটসঅ্যাপ হ্যাক হওয়া থেকে কিভাবে বাঁচাবেন, তো আমি আজকে এই ভিডিওতেই আপনাদের খুব সহজে দেখিয়ে দিব। তো সবার প্রথম আপনারা আপনাদের মোবাইলের হোয়াটসঅ্যাপটি অন করে নেবেন। হোয়াটসঅ্যাপটি অন হয়ে যাওয়ার পর উপরে এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যে অ্যাকাউন্ট লেখা অপশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন উপর থেকে চার নম্বর অপশনটি টু স্টেপ ভেরিফিকেশন, এই লেখাটির উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে নিচের দিকে দেখুন টার্ন অন একটি অপশন আছে, তার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
তো ভিউয়ার্স, এখানে সিকিউরিটি কারণবশত আপনাদের জায়গাটি কালো দেখাচ্ছে।
তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতো ছটি পিন চুজ করে নেবেন।
তো আপনারা এখানে দেখে নেবেন, আমি যা যা বলছি সেই সেটিংগুলি অন করে নেবেন।
তো আমি চুজ করে নিচ্ছি। তো এই পিনটি চুজ করলে কি হবে, আপনারা যখনই হোয়াটসঅ্যাপটি অন করবেন তখনই এই পিনটি চাবে। তো তার ফলে কি হবে, আপনাদের হোয়াটসঅ্যাপ যদি কেউ হ্যাক করতে চায় তাহলে এই পিনটি চাবে। তো আপনারা তো এই পিনটি ছাড়া কেউ জানে না, আর আপনাদের হোয়াটসঅ্যাপ কেউ হ্যাক করতে পারবে না। তো আমি আপনাদেরকে আমি পিনটা দিয়ে একবার দেখিয়ে দিচ্ছি। তো সেম পিন আর একবার দেখবেন দিবেন, দেওয়ার পর এখানে সেভ বাটনটির উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশনটি অন হয়ে যাবে। তো অন হওয়ার পর টু স্টেপ ভেরিফিকেশনটি সেট হয়ে যাওয়ার পর আপনারা এখন হোয়াটসঅ্যাপটি অন করবেন। দেখবেন হোয়াটসঅ্যাপটি অন হওয়ার সাথে সাথে কিন্তু এখানে সেই পাসওয়ার্ডটি চাচ্ছে। তো আপনারা এখান থেকে কি করবেন, যতক্ষণ আপনারা এখানে ওই পিনটি না দিবেন ততক্ষণ কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপটি এখান থেকে অন হবে না। তো আমি একবার দিয়ে দেখিয়ে দিচ্ছি, দিলাম, তারপর কিন্তু আপনার আমার হোয়াটসঅ্যাপটি এখান থেকে অন হয়ে গেল। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাথে কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।